কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলাকে কেন্দ্র করে ভারত PAKISTAN এর মধ্যে যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছিল। চিরপ্রতিদ্বন্দ্বী দুই দেশের সংঘাতের রেশ ক্রিকেটের বাইশ গজেও ছড়িয়েছিল। সাময়িকভাবে বন্ধ হয়ে যায় ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট আইপিএল ও পিএসএল। সেই ধারাবাহিকতায় ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন্স অফ লেজেন্ডসে PAKISTAN এর সঙ্গে ম্যাচ থেকে নাম সরিয়ে নেন ভারতীয় সাবেক তারকারা। দেশটির সাবেক ক্রিকেটারদের দাবি ছিল আন্তর্জাতিক ক্রিকেটেও PAKISTAN এর সঙ্গে ম্যাচ বয়কটের। এমন উত্তেজনায় অনেকটা অনিশ্চিত ছিল এশিয়া কাপের ভাগ্য। তবে গুঞ্জনকে মিথ্যা প্রমাণ করে আসন্ন এশিয়া কাপে হাই ভোল্টেজ লড়াইয়ে নামছে দুই দল। অন্তত টুর্নামেন্টের সূচি তেমনটাই বলছে। এশিয়া কাপে ভারতীয় টিমকে খেলার অনুমোদন দিয়েছে বিসিসিআই। PAKISTAN এর সঙ্গে এশিয়া কাপের ম্যাচ নিয়ে ক্ষোভে ফুঁসে উঠলেন ভারতীয় সাবেক তারকা ক্রিকেটার হরভজন Singh. ভারত এবং PAKISTAN এশিয়া কাপে তিনবার একে অপরের বিপক্ষে খেলতে পারে। গ্রুপ পর্বে ম্যাচটি চোদ্দ সেপ্টেম্বর দুবাইয়ে অনুষ্ঠিত হবে। এছাড়া দুই দলের সুপার ফোর এবং ফাইনালে মুখোমুখি হওয়ার সম্ভাবনা রয়েছে। এশিয়া কাপে PAKISTAN এর বিপক্ষে ভারতের খেলার বিষয়ে টাইমস অফ INDIA র সাথে কথা বলতে গিয়ে সাবেক স্পিনার হরভজন Singh বলেন, তাদের বুঝতে হবে কোনটা গুরুত্বপূর্ণ কোনটা গুরুত্বপূর্ণ না। আমার কাছে ব্যাপারটা এমনই, যেসব সৈন্য সীমান্তে আছেন পরিবারের সঙ্গে দেখা হয় না সেভাবে, কখনো কখনো নিজেদের জীবন উৎসর্গ করেছে এবং আর কখনোই বাড়ি ফিরবেন না। তাদের ত্যাগ আমাদের সবার জন্য অনেক বড় ব্যাপার। সেই তুলনায় একটি ক্রিকেট ম্যাচ ছাড়াটা খুবই সামান্য বিষয়।